Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আমার কিছুদিন শরীরটা খারাপও ছিল আর দাদার বিয়ের জন্য ব্যস্ত ছিলাম, তার জন্যই আর ব্লগ করা হয়ে ওঠেনি। এরপর থেকে একটা একটা করে আমার সমস্ত ব্লগ তোমরা এবার দেখতে পাবে। আগেই বলে দিই, এই ভিডিওটা আমার আগে করে রাখা ভিডিও, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ সেদিন আমি সকাল সকাল স্নান টান সেরে নিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করতে। কিসের জন্য এত সকাল সকাল রান্না করছি নিশ্চয়ই তোমরা আমার থাম্বনেল দেখে আগেই বুঝতে পেরে গেছো। আজকে দাদাকে আমার বাড়িতে আইবুড়ো ভাত খাওয়াবো বলে নেমন্তন্ন করেছি, তো তার জন্যই এত রান্না বান্না করছি সকাল থেকে উঠে। আর তার সঙ্গে মা বাপিকেও আসতে বলেছি। সেদিনকে রান্না করতে করতে এখানে মায়ের সাথে যে কী বকবক করছিলাম তা আমার আর খেয়াল নেই। তার আগের দিন সমস্ত আনাজপাতি কেটে রেখেছিলাম যাতে সেদিন আর কাটাকুটির ঝামেলা না করতে হয়। তোমরাও দেখবে যেদিন অনেক কিছু রান্না বান্না করার থাকে সেদিন যদি কাটাকুটি করে রান্না করতে যাও তাহলে রান্না করতে অনেকটা লেট হয়ে যায়। তো তার আগের দিন করে রাখলেই আমার মনে হয় খুব সুবিধে হয়। দেখো বক বক করতে করতে আমার সব ভাজাভুজিগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আগের দিনে যে শাকটা কেটে রেখেছিলাম সেটাই এখন ধুচ্ছি। তো দেখলে কাঁকরোল ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা এসব হয়ে গেছে। আর করবো শাক ভাজা। তো শাকটা ফ্রিজে কেটে রেখে দিয়েছিলাম, এবার এখন একটু ধুয়ে নেব। শাকটা ধোয়া হয়ে গেছে, এবার আমি শাকটা ভেজে নেব। তো তোমরা তো দেখলে ভাজার মধ্যে আমার সবই ভাজা হয়ে গেছে, শুধু শাক ভাজাটাই বাকি আছে। এই দেখো শাক ভাজার আগে একটু আমি বাদাম ভেজে নিলাম। ভাজা বাদামগুলো তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আর ধুয়ে রাখা শাকটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। বাড়িতে যখন শাক ভাজা করা হয় তখন নর্মালভাবেই করা হয়। আজকে ভাবলাম যে একটু বাদাম আর পোস্ত ছড়িয়ে শাক ভাজা করি। আজকে যেহেতু দাদাকে আইবুড়ো ভাত খাওয়াবো তাই স্পেশাল না করলে হয়, তাই ভাবলাম একটু স্পেশাল করেই শাকটা ভাজা করি। শাকটা এবার প্রায় ভাজা হয়েই এসেছে, এবার আমি শাকটাকে তুলে নেব। ততক্ষণ চলো মা আর বাবান কি করছে একটু গিয়ে দেখে আসি।
এই দেখো, একদিকে মা লুচি বেলছে আর বাবান ওদিকে বসে বসে কার্টুন দেখছে। তো বাবান এত কান্না করছিল যে আমাকে ছাড়ছিলই না, কিন্তু আজকে আমাকে না ছাড়লে কি করে হবে। বাবান অন্য কারোর কোলেও যাচ্ছে না, এদিকে মাও ব্যস্ত, আমিও ব্যস্ত। তার থেকে বরঞ্চ ওকে কার্টুন চালিয়ে দিই, ও দেখুক বসে, আর আমরা এদিকে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই। আমি আবারও চলে এলাম রান্নাঘরে। দেখো আমার রাইসটা প্রায় কমপ্লিট হয়েই গেছে, একটু অল্প করে রাইস করে নিলাম। তো এই রাইসটা তো আর সবার হবে না, তো অল্প করে ভাতও করব। দেখো রাইসটা আমার প্রায় সব কিছু দিয়ে দিয়েছি, আমার কমপ্লিট হয়ে গেছে রাইসটা। এবার এটাকে নামিয়ে রেখে দেব। এবার আমি করব ভেটকি মাছের পাতুরি। দেখো এগুলো আমি সবই আগের দিন ম্যাগনেট করে সমস্ত কিছু ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ জানি একদিনে এইসব করা সম্ভব হবে না, কারণ আমার ছোট বেবিও আছে তোমরা জানো। তো একদিনে তো এত কিছু রান্না করতে পারবো না, তার জন্যই আগে এগুলো আগের দিন আর কি সব কিছু ম্যাগনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। শুধু এই চাটুতেটুকু ভাজাটুকুই আর কি ছিল বাকি, তো সেটা আমি এখন ভেজে নিচ্ছি। ভেটকি মাছের পাতুরিটা রান্না করার আগে একদিকে মটনটা চাপিয়ে দিয়েছিলাম, এখন দেখছি মটনটা কষা হয়ে গেছে, তাই আলুটাও দিয়ে দিলাম। মাই বরাবরই মটনটা রান্না করে, তাও আজকে মাকে বললাম যে মটনটা তুমি করো। মা বললো তুই যখন সবই করছিস মটনটা কর না, তুই তো ভালোই করিস। কিন্তু আমি তো জানি মায়ের মতো কি আর অত ভালো রান্না করতে পারি। তাও সেদিন জানি না কেন মটনটা আমারও একটু একটু রান্না করতে ইচ্ছে করছিল। তো যাই হোক, মায়ের মন বুঝতে পেরে গেছিলো হয়তো আমার ইচ্ছে করছিল, তো সেদিন মটনটা আমিই রান্না করেছিলাম। ওদিকে মটনটাও হচ্ছে, আর একদিকে আমি ডাব চিংড়িটাও বসিয়ে দিয়েছিলাম। এই দেখো, এই দুটো হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আমি ওইদিকে বাপিমা আসার আগে জল, শরবত, মিষ্টি এগুলো সব রেডি করে ফেলেছি। ফোন করেছিলাম, কাছাকাছি চলে এসেছে। চলো তোমাদেরকে ফাইনালি দেখিয়ে নিই আমি কি কি রান্না করলাম।
দাদার আইবুড়ো ভাতের জন্য দেখো এখানে রাইস করে রেখেছি, ভাজাভুজি দেখো বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, শাক ভাজা, তো এই যে লুচি, তো এখনো পর্যন্ত দাদারা এসে পৌঁছায়নি, 12টা বেজে গেল, জানি না এসে কখন লুচি আর ঘুগনি খাবে। এই যে ঘুগনি করেছি, গেছি কিছুটা ভাতও করবো, অল্প করে রাইস করেছি। এখানে ডাব চিংড়ি বসিয়েছি, আর এখানে বাবানের মাংসটা হচ্ছে, আর এটা হচ্ছে আমাদের মাংস, এটা হচ্ছে আমাদের মাংস। আজকে মাংসটা আমি এই প্রথমবার খাসি মাংস ট্রাই করলাম, তো মাই করে বেশিরভাগ, আজকে আমি করলাম, দেখা যাক কেমন হয় খেতে। ভেটকি মাছের পাতুরি করেছি। তো এগুলো সবই প্রায় হয়ে গেছে, এবার শুধু ভাতটার মাংসটা হলেই হয়ে যাবে। দাদা বাপি আসুক, তারপর তোমাদের সাথে আমার দেখা হচ্ছে।
বলতে না বলতেই বাপিমা চলে এসেছে। বাপি মায়েদের জলখাবার দিয়েছি, বাবান তো মিষ্টি খাবে বলে কি করছে, আর বাপি তো ওর কাণ্ড দেখে বাপি হেসেই আলা। মাকে বলছি মিষ্টি দিও না, মা আর থাকতে পারলো না, কে মিষ্টি দিয়ে দিল। বাপিমাকে জলখাবার দিয়ে দিয়েছি, বাপিমা এখন জলখাবার খাচ্ছে। যাই গিয়ে দেখি মাংসটা হয়েছে কিনা। এসে দেখি মা মাংসটাই দেখছে। তো মাকে জিজ্ঞাসা করলাম মাংসটা সেদ্ধ হয়ে গেছে? মা বলল হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। তো দেখো আমার মাংস রান্নাও কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার আমার দাদাও চলে এসেছে, আর বাবান দেখো মাকে প্রণাম করছে, করে আবার নিজেই চুম খাচ্ছে। মা বাপি বাইকে এসেছে বলে তাই একটু তাড়াতাড়ি চলে এসেছে, আর দাদা বাসে এসেছে বলে অনেকটা তাই দাদার দেরি হয়ে গেল আসতে।
ঠিক দাদাকে অতটা ভালো চিনতে পারছে না, সেই কোন ছোটোবেলায় দেখেছে আর মাঝে মাঝে ভিডিও কলে দেখে। আর দাদা তো বাবান যখন 6 মাসের ছোট ছিল তখন দাদা আমাকে রাখতে এসেছিল, সেই এসেছিল, আর এই আজকে প্রথম এসেছে। এতদিন পর মামাও কাছ থেকে ভাগনাকে দেখছে, ভাগনাও মামাকে দেখছে, তাই অতটা এখন ঠিকঠাক চিনতে পারছে না। তাই মা বাপিকে ভালোভাবে চিনে গেছে, মা বাপি আসে, আমরাও যাই। আর এই দেখো ওর তো বেশিক্ষণ চিনতে লাগে না। আর ওই দেখো মিষ্টির জন্য এতক্ষণ যাচ্ছিল না, মিষ্টির জন্য গেছে, মিষ্টি খাবে বলে। এত মিষ্টি খেতে ভালোবাসে কি আর বলবো তোমাদের। দাদার আসতে অনেকটা লেট হয়ে গেছে বলে দাদাকে আর জলখাবার দিলাম না, মিষ্টিটাই দিয়েছি। চলো এবার আইবুড়ো ভাতের সব কিছু সাজিয়ে গুছিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। একটা দেরি হয়ে গিয়েছিলো তাই আর অতটা ভালোভাবে সাজাতে পারিনি, তো এটা আমার বর সাজিয়ে দিয়েছে, তো ভালোই সাজিয়েছে। আমি তখন বাড়াবাড়ি করছিলাম। আর এই যে দাদা জামাটা পরেছে এটা আমি দিয়েছি, তো তোমাদেরকে দেখাবো বলে আমার আর সময় হয়ে ওঠেনি ভিডিও করার। তো এই যে এখন মা ওকে আশীর্বাদই করছে, আর এই যে আমি শাক বাজাচ্ছিলাম।
মা, আরেকবার ধরো, এটা আরেকবার ধরো। ঠিক আছে।
দাদাকে টেবিলেই পুরোটা সাজিয়ে দিয়েছিলাম, তাই আর জায়গা হয়নি বলে বাপিদেরকে নিচে খেতে দিয়েছি। মাকে বললাম বসে পড়ো, মা বলল তোদের সাথে একেবারে বসবো। বাবানের সাথে মামারও ছবি তোলা হলো না, কারণ বাবান এই সময় ঘুমিয়ে পড়েছিল। এই দেখো ঘুমাচ্ছে, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিলো, ওরও ঘুমোবার টাইম হয়ে গেছিলো। আজকের মতো ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। চলো টাটা, বাই।